কি ব্যাপার? হ্যাঁ ভাই সকাল সকাল ফোন দিয়ে আমাকে বললো তোমাকে নিয়ে নাকি ঘুরতে যেতে হবে। আমার হাতে কিন্তু বেশি সময় নাই, বুঝছো? কই যাবা বলো?
কোথায় যাবো সেটাকে এখনই বলতে হবে নাকি? মানুষ তার গার্লফ্রেন্ডকে নিয়ে যেখানে যেখানে যায় সেখানে সেখানে যাবো।
গার্লফ্রেন্ড? তুমি কি আমার গার্লফ্রেন্ড নাকি? গার্লফ্রেন্ড হলে সেটা আলাদা বিষয় ছিল।
গার্লফ্রেন্ড না তো কি হয়েছে, কিন্তু তুমি তো তোমার ভাইয়ের পরিবর্তে প্রক্সি দিচ্ছ তাই না? তাই জন্য আজকে সারাদিন তুমি আমাকে সব জায়গায় ঘোরাতে নিয়ে যাবা।
এই প্রক্সি আর বয়ফ্রেন্ড কি এক হলো নাকি? হ্যাঁ আচ্ছা, তোমার কি মনে হয় না যে ভাই যে তোমাকে সময় দিতে পারে না, তো ওরকম একটা লোকের সাথে প্রেম করার চেয়ে আমার সাথে প্রেম করা ভালো না?
তুমি এখন বক বক না করে কি আমাকে ঘুরতে নিয়ে যাবে নাকি আমি তোমার ভাইকে কল দিব?
আচ্ছা ফোন দিতে হবে না, আমি তোমাকে ঘুরতে নিয়ে যাচ্ছি। কিন্তু তাই বলে কিন্তু তোমার কথা সবকিছু হবে না। তোমার 50% আমার 50%। কারণ আমারও তো মনে কিছু ইচ্ছা থাকতে পারে, তাই না? সারাদিন তোমাকে ঘুরতে নিয়ে যাব আর তোমার কথা অনুযায়ী চলবো তা তো হবে না, আমার কথাও তো শুনতে হবে তোমার। ওঠো।
হুম, চলো।
কি কি অবস্থা তোমার, কেমন কাটলো দিনটা?
অনেক ভালো কেটেছে। তোমার ভাই যে তো রোমান্টিক আমি তো জানতামই না।
তোমাকে তো আগেই বলছিলাম শান্ত আমার থেকে অনেক বেশি রোমান্টিক, বুঝছো? ওর সাথে তুমি বের হলে সময় যে কোন দিক দিয়ে পার হয়ে যাবে একদমই টের পাবে না।
হ্যাঁ, আজকে আমি অনেক এনজয় করেছি। তারপর দুজন মিলে রেস্টুরেন্টে খেয়ে বাসায় চলে আসছি।
দেখো আবার প্রেমে পড়ে যায় না কিন্তু।
তুমি আমাকে বেশি ইগনোর করলে আমি ওর সাথে প্রেম করব বলে দিলাম।
কি ভয় দেখাচ্ছ?
হয় না, সত্যি কথা বলছি। তুমি তো আমার সাথে অতটা কথা বলতে চাও না, দেখাও করতে চাও না, তাই আর কি।
ফোনে তো কথা বলতেছি, ফোনে কথা বললে হয় না?
আয় স্পৃহা, এদিকে আয়।
এই মা ডাকছে, আমি তোমাকে পরে কল দিব, বাই। জি মা।